আচ্ছা, কালকের খেলাটা কি হলো বুঝলাম না।
না বোঝার কি আছে, রোহানের ক্যাচটাই তো পুরো খেলা নষ্ট করে দেবে।
না হলে তো ম্যাচটা আমরাই জিততাম।
হ্যাঁ, সব তো দোষ এখন আমারই। আর তোমরা যে 4 ওভারে 50 করে দিবা তাতে কোনো দোষ নাই।
আচ্ছা যাই হোক শোন, যা হওয়ার হয়ে গেছে, সামনের ম্যাচ জিততে হবে, সেভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে।
ওটা কে রে?
ওটা হলো রহিম চাচার মেয়ে।
রহিম চাচার মেয়ে, তার মানে নুরজাহান?
আরে হ্যাঁ, এটাই তো সে নুরজাহান।
কি বলিস, আগে তো খেয়াল করিনি।
আরে কিভাবে দেখবি, আজ পর্যন্ত ওর মুখ ওর বাড়ির লোক বাদে কেউ দেখিনি।
আরে ও হচ্ছে নামাজি আর হচ্ছে পদ্মাশীল।
তবে চোখ দেখে বোঝা যায় মেয়েটা অনেক।
এই এই দাঁড়া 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 দাঁড়া, বাবা ফোন। হ্যালো,
কোথায় তুমি?
আমি বাগানের দিকে আছি। কেন
এখনই রহিম মৌলবীর বাড়িতে যাও।
বাবা, এখনই যেতে হবে?
হ্যাঁ, এখনই যাও।
আচ্ছা ঠিক আছে।
কিরে কি হলো?
ওই রহিম চাচার ওখানে আব্বা যেতে বললো, কি যেন একটা জরুরি কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা।
চল যাই তাহলে।
মা, কলেজ শেষ?
জি বাবা, আজকের মতো শেষ। তুমি কোথায় যাচ্ছ বাবা?
আমি মসজিদ থেকে নামাজ আদায় করে আসি।
ঠিক আছে, তুমি যাও, তুমি আসলে একসঙ্গে ভাত খাবো।
আচ্ছা, আমি নামাজ পড়ে আসি, তুমি ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা।
রহিম চাচা, রহিম চাচা, রহিম চাচা, কি ব্যাপার, বাড়ির কোনো সারা শব্দ পাচ্ছি না মানুষের। রহিম চাচা, রহিম চাচা, ধুর, একটু ডাকার সময় নাই, বাড়ির ভিতর যায় দেখি। রহিম চাচা,
কি রে তুই একা, রোহান কোথায়?
আরে তোরা কোনদিন দেখেছিস যে রোহান কোনদিন আগে আসলো?
তুই অবশ্য কথা ঠিকই বলেছিস, রোহানি তো আমাকে ফোন দিয়ে বললো আসতে।
কি রে কথাবার্তা নাই, পাগলের মতো নাচছিস কেন?
বন্ধু, আজ তোদের জন্য একটা ব্রেকিং নিউজ আছে।
তাই নাকি? কি এমন ব্রেকিং নিউজ বলতো দেখি দেখি।
আজ পর্যন্ত তোরা যা দেখিস নি, আজ আমি তোদের তাই দেখাবো।
কি বলিস, কি দেখাবি?
নূরজাহানের hot video.
What, সত্যি?
ইয়েস ব্রাদার, 100% সত্যি আজ তোদের দেখাবো।
দেখি দেখি দেখি।
দেখি দেখি, আজ পর্যন্ত তোরা যার মুখও দেখতে পারিসনি, আজ আমি পুরো ভিডিও দেখাবো।
কিন্তু কি রে, এটা কিভাবে সম্ভব?
সম্ভব কি করে সেটা পরে বলবো, আয় তোদের সবই দেখি দেখি দেখি।
সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো আছি, তোমরা কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
আমরা ভালো আছি। কোথায় যাচ্ছেন চাচা?
জোহরের নামাজ আদায় করব, তারপর তাড়াতাড়ি বাড়ির দিকে যাব।
ঠিক আছে কাকা, আজকে যান, পরে কথা হবে।
ঠিক আছে বাবা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ চাচা।
বন্ধু, নূরজাহানকে আমার দরকার।
কিভাবে?
ব্ল্যাকমেল করে।
মানে কি বলিস?
ঠিকই বলছি। বলবো, তুই যদি আমাকে সময় না দিস তাহলে তোর ওই ভিডিও আমি ভাইরাল করে দেবো।
কিন্তু কি রাজি হবে?
রাজি ওর হতেই হবে, না হলে জোর করে নেব।
সাবধান বন্ধু, যেটাই করবি অনেক সাবধানে করবি।
চিন্তা করিস না, তোরা থাক, আমি আসছি।
يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا. قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها.
হায় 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 হায়, এ আমি কি করলাম? কত বড় পাপ কাজ করলাম আমি। একজন নামাজি ভালো মেয়েকে নিয়ে কত খারাপ কাজ করলাম। হে আল্লাহ, আমি কি ক্ষমা পাবো? আমি ক্ষমা পাবো? ক্ষমা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বাবা, তুমি এখানে?
চাচা, আপনার সাথে একটু কথা ছিল।
কি কথা বলো বাবা?
নূরজাহানকে একটু ডাকেন, ওর সামনে আমি কথাটা বলতে চাই।
কি এমন কথা যে কথা বলার জন্য নূরজাহানকে লাগবে?
প্লিজ চাচা, নূরজাহানকে একটু ডাকেন।
ঠিক আছে, এত করে যখন বলছো ডাকছি নূরজাহানকে। নূরজাহান, নূরজাহান, মা এদিকে আয় তো।
কি হয়েছে বাবা, ডাকছো?
এই ছেলে তোকে কিছু বলবে।
কি কথা বলুন?
আমি আসছি আপনার কাছে ক্ষমা চাইতে।
কেন, আপনি কি দোষ করেছেন?
কেন বাবা, কি হয়েছে?
আমি নূরজাহানের সাথে অনেক বড় পাপ করেছি, আপনারা আমাকে মাফ করে দিন।
আমি জানি না আপনি আমার কাছে কি পাপ করেছেন আর কেনই বা এত করে ক্ষমা চাচ্ছেন।
করেছি, অনেক বড় পাপ করেছি, যা এই কথাই মুখে বলতে পারবো না। তুমি আমাকে মাফ করে দিও।
রোহান, তুমি কি পাগল হয়ে গেছো? কি বলতেছো সব?
আমি ঠিকই বলছি, আমাকে ক্ষমা করে দিও।
বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। শোনেন, আমি একটা কথা বলি। আমি জানি না আপনি আমার কাছে কি পাপ করেছেন, তবুও যদি ইচ্ছায় অনিচ্ছায় আপনি কোনো পাপ করে থাকেন, তবুও আমি আপনাকে মন থেকে ক্ষমা করে দিলাম। আপনার প্রতি আমার কোনো রাগ অভিযোগ নেই। দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুন।
আচ্ছা বাবা, নূরজাহান ঠিকই বলেছে, তুমি যত বড় পাপ করো না কেন তওবা করো, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবে।